ভারতের মায়া ত্যাগ করে দাদা পড় দাদা নেছে রে বাংলাদেশ এসে বসবাস শুরু করছি আহ কি শান্তি নাগে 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 আহ তোমার নাচে সন্তুষ্ট হইয়া তোমারে আমার 101তম বিবি বানাইলাম যাও বাসুর ঘর অপেক্ষা করো তুমিয়া বংশ বিস্তার হবে হুজুর বাংলাদেশে আইসা তো সেলিব্রেটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরো ফেল হ্যাঁ নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর ওয়ান ফাইভ গেছে লগে একটা গোপ্রো ক্যামেরা ও ব্লগিং শুরু করব হ্যাঁ আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব আর এর আগে প্রিন্স লাগাইতে কইও ভালো মার্কেট পাইব হম কিছু না হোজুর আমার

আমি সুলে চলাবো এটা তো শুলে আঁটবো না এটা তো ছাট জীব জন্তু না আস্তা মানুষ সামান্য মানুষ নই যা অনেক কামতে দেড়শো গ্রাম বীজ দাইলে দিয়ে

খুব নিশ্চিন্তে জীবন কাটাইতাছি যাই হিজা লাগছে একটা ব্যাং ধরি গে কিরে ও কি কয়ে গেল হজুর ধোরা সাপরে কেউ মারতে চায় না ও বলা প্রাণী তো মাফ করে দেয় একটা পাইছি বাইসা থাক তইলে ধুরা সাপই তৈ মানে মানে কিছুই না আমাকে প্লাস্টিক সার্জারি করতে হইব যাও এটা তো খরম মিস্ত্রি ডাইকে নিয়ে ভাইরে ভাই আর ওর ভাই এসো তে কই পেলেন এডে কি বাবা পুরস্কার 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 রাসেলস ভাইপার পার দিতে পারলেই দাদা দেল লক্ষ কোটি পুরস্কার আপনি দাদা রাসেলস ভাই পার দর্শন নাকি এ তো বড় সাহস আপনার আব্বে হালাই বুদ্ধি থাকলে সাহস লাগে না এই যে দেখো এগুলা কি জঙ্গলে যাইয়ে এটা ধুরা সব ধরে লই রং রাসেলস ভাইপার পার বানিয়ে দি বাস ডুপ্লিকেট রাসেলস ভাই জমা দিয়ে কষ্ট সাত মুসকান সিম্পল বা বা সাবাস সাবাস ভাই ভাই আমার একটা আইফোন কিনতে ভাই আরেকটা ধরা আহি এমন ভাবে রিকোয়েস্ট মন হইতাছে রাসেলস ভাইপার দরবার কইতাছ ধরা সাপি তো লেটস গো ওই ভাই ধরা সাপ হাল নাই কুত্তার নাম হয়েছে ধুরা সাপ আবার ফস ফস করে সুপে ভাই কেমন বাড়িতে ভাই ছোট ছোট দুটো বাচ্চা ভাই আরে ধুরা সাপের কামড়ে কিছু হয় না হাসানি হ হাসা তাইলে ভাই আপনি একটা কামড় খান এই যেন খাইলাম ঠিক আছে ঠিক আছে ভাই এবার রঙ করেন হা আগে ভালো করে মুছালো ময়লা টয়লা থাকতে পারে ভালো করে গসো বিসমিল্লা ই

ধুরা সাপ বানিয়ে দাও তো কেমন এটা তো ধুরার সাপনা রাজা নিরাপানিয়ে দিছে খাতাম বাই বাই টাটা গুড বাই গয়া